স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধ যুদ্ধ রব আসলে শুরু হয়েছে, তাদের মধ্যে বিরোধ চলছে বেশ কিছুদিন ধরে, এর প্রভাব আসলে ক্রিকেটেও পড়তে চলেছে। এটা নিয়ে কথা বলার জন্য আজকে হাজির হয়েছি, আমার সঙ্গে আছেন ইন্তেজার শাওন। শাওন, স্বাগতম।
ধন্যবাদ।
ভারত এবং পাকিস্তানের মধ্যে এটার বিপর্যয় ক্রিকেটের মধ্যে পড়বে, এটা খুবই স্বাভাবিক। দুই দেশে দুইটা ফ্র্যাঞ্চাইজি লিগ চলছে, স্পেশালি পাকিস্তান সুপার লিগে আমাদের নজরটা বেশি। সেখানে বাংলাদেশের দুজন ক্রিকেটার আছেন, একজন nahid rana, একজন rishad hossain। তাদের কি মানে পাকিস্তানে তারা কি নিরাপদে আছেন কিনা, যে বিস্তারিত যদি বলতেন।
আসলে আমাদের তো সেখানে একজন প্রতিনিধি ইতিমধ্যেই আছে না আছেন তাশফিক পলক।
হুম হুম হুম
উনি অলরেডি জানিয়েছেন যে দুজনই বেশ নিরাপদে এবং সাংবাদিক যারা আছেন তাশফিক পলক এবং আরও একজন সাংবাদিক এই মুহূর্তে আছেন, দুজনই বাংলাদেশি এবং ওনারা নিরাপদেই আছেন এবং এ ব্যাপারে বিসিবি ওনাদেরকে প্রত্যেকের খোঁজখবর নিচ্ছেন, প্লেয়ারদের তো নিচ্ছেনই, সাংবাদিকদেরও নিচ্ছেন।
হুম বিসিবি কিন্তু কিছুক্ষণ আগে আসলে আমরা দেখছিলাম যে একটা বিবৃতি আসলে তারা প্রকাশ করেছে যে ক্রিকেটারদের যে মানে সার্বক্ষণিক তাদের সঙ্গে যোগাযোগ রাখতে চলেছে ক্রিকেট বোর্ড, এটা আসলে খুবই স্বাভাবিক ব্যাপার এরকম একটা পরিস্থিতিতে।
হ্যাঁ, কিছুক্ষণ আগে একটা হ্যাঁ এবং হ্যাঁ, এরকম একটা সিনারিওতে আসলে পুরো দেশেরই একটা কনসার্ন ইস্যু থাকে। এদেশের যে পররাষ্ট্র একটা অধিদপ্তর, তারাই হয়তো বিসিবিকে ফোর্স করছে, বা বিসিবি এছাড়াও বিসিবি নিজ থেকেই ব্যাপারটা নিয়ে অনেক বেশি সিরিয়াস থাকবে, খুব স্বাভাবিক থাকবে, কারণ দুজন প্লেয়ার এই মুহূর্তে দেশের বাইরে, দুজন সাংবাদিকও আছে, এগুলা সব কিছু মিলেই কিন্তু ওরা খবর নিচ্ছে। শুধু যে প্লেয়ার তা না, ওরা গণমাধ্যম কর্মীদেরও খবর নিচ্ছে। এটা খুব সুন্দর একটা গেস্টার আমি বলবো বিসিবির পক্ষ থেকে, এবং আমার মনে হয় এটা বিসিবি কন্টিনিউয়াস জারি রাখবে। এবং এই মুহূর্তে যে অবস্থান তাদের, ভারত পাকিস্তানের এই মুহূর্তে যে অবস্থান, পরস্পর বিরোধী যে অবস্থানটা, সেটা যদি আরও বেশি উত্তপ্ততার দিকে যায়, বিসিবি যদি প্রয়োজন মনে করে তাদের উড়িয়ে নিয়ে আসার, বিসিবি আমার আমার মনে হয় বিসিবি সেটাই করবে এবং এক মুহূর্ত দেরি করবে না।
এই অপারেশন যে সিন্দুর হলো ভারতের, এটার পরে তারাও পাকিস্তানও পাল্টা একটা আক্রমণ চালিয়েছে। এরপর কি বাংলাদেশের যে সামনে আসন্ন যে পাকিস্তান সফরটা রয়েছে, এটা কি তা এটা কি বিপর্যয়ের মধ্যে পড়ে গেল কিনা আপনার মনে হয়?
অনেকটাই বিপর্যয়ের মধ্যে কিছুটা অবশ্যই পড়েছে, কারণ এ ব্যাপারে বিসিবিকেও চিন্তা করতে হবে, কারণ দুইটা সিনারিও দুই রকম। বর্তমানে কিছু প্লেয়ার অলরেডি সেখানে আছে, ওদের ক্ষেত্রে ব্যাপারটা একরকম, আবার নতুন করে কাউকে পাঠানো যায় কি না সেটার চিন্তা কিন্তু টোটালি আরেক রকম। তো নতুন করে যখন পাঠানোর একটা চিন্তা আসবে তখন বিসিবি হয়তো চিন্তা করবে যে বিকল্প কোনো ভেন্যু খোঁজা যায় কিনা, সেক্ষেত্রে দুবাই থাকে, শ্রীলঙ্কা থাকে, I guess Dubai দুবাইয়ের নামটাই বেশি আসে। তো তখন দেখা যায় যে আপনার কাছে যখন অপশন থাকবে, আপনি চেষ্টা করবেন যে খুব সিকিউর মাইন্ডে ওখানে দিয়ে দেওয়ার, যে আপনার কোনো হেডেক আপনি নেবেন না, আপনি জাস্ট দলকে দুবাইতে পাঠাবেন এবং পিসিবিকেও রিকোয়েস্ট করবেন, পিসিবিও এইসব টাইমটাতে চিন্তা করবে যে এক্সট্রা কোনো বার্ডেন না নেওয়ার। কারণ একটা সিরিজ যখন হয়, একটা আন্তর্জাতিক সিরিজ যখন পাকিস্তানের ভেন্যুতে হবে, পাকিস্তান সর্বদা চেষ্টা করবে যে কীভাবে ওদের মান উন্নয়ন করা যায়, কীভাবে আরও বেশি হায়ার সিকিউরিটিটা কীভাবে দেওয়া যায়, বা কীভাবে হচ্ছে গিয়ে মানে কোনো প্রকার কোনো ঝামেলা যেন না হয়, কোনো হেডেক যেন না থাকে।
হায়ার সিকিউরিটি দেওয়া যায়,
এই মুহূর্তে ওখানে একটা সিরিজ হলে সেটাও কিন্তু পাকিস্তানের জন্য হেডেক আমি বলবো। তো পাকিস্তান এই মুহূর্তে আমার মনে হয় পাকিস্তান নিজ থেকেই হয়তো প্রস্তাবটা দিতে পারে যে সিরিজটা অন্য কোথাও স্থানান্তর করা যায় কিনা। সেক্ষেত্রে আমার মনে হয় দুই দেশেরই বেনিফিট হবে। পাকিস্তানে কিছুটা ক্ষতি হলেও ক্রিকেট চলমান থাকবে।
তবে আরেকটা ব্যাপার যে আমরা কিন্তু জানি যে পাকিস্তানের লম্বা একটা সময় ক্রিকেট আসলে নির্বাসিত ছিল। তারা পাকিস্তান সুপার লিগটাও শুরু করেছিল সংযুক্ত আরব আমিরাতের মাটিতে, সেখানে বিদেশি ক্রিকেটাররা খেলতে যেতে চাইতেন না। এরকম একটা পরিস্থিতি কি নতুন করে তৈরি হচ্ছে কিনা যে আন্তর্জাতিক ক্রিকেট আবারও পাকিস্তান থেকে সরে যাচ্ছে কিনা,
এটা আসলে সময়ের অপেক্ষা, সময়ের সময়ে এটার অ্যান্সার খুব ভালোভাবে দিতে পারবে। এই মুহূর্তে আসলে এখনও পরিস্থিতি অতটা গভীরে আসলে যায়নি, যার কারণে যেটা হয়েছে যে এখনও আসলে ওই ব্যাপারে মন্তব্য করাটা কঠিন। তবে পরিস্থিতি সম্ভাবনা হয়েছে, সম্ভাবনা হয়েছে এবং সেটা উড়িয়ে দেওয়ার মতো না।
এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে কিনা?
কারণ দুই হাজার পঁচিশ সালে যে ভারত পাকিস্তানের বিরোধ, সেটা কিন্তু মানে আপনার অ্যাজ ইউজুয়াল থেকে একটু বেশি গভীর আমি বলবো।
হুম হুম
আর এই মুহূর্তে পাকিস্তানি ক্রিকেটটা আসলে না গড়ানোর সম্ভাবনাটা থাকবে এবং বেশ ভালোভাবেই থাকবে।
হুম
তো এসব ক্ষেত্রে অবশ্যই। তবে একটা ব্যাপার হচ্ছে পাকিস্তানের এই সংকটকালীন পরিস্থিতি যখন কাটিয়ে উঠবে, পাকিস্তান আবার ক্রিকেট ফিরতে পারে এবং খুব দ্রুতই ফিরবে, আগের মতো অনেক বেশি সময় নিবে না। কারণ কারণ আগেরটা ছিল হচ্ছে আপনার সরাসরি ক্রিকেটারদের বাসে হামলা, শ্রীলঙ্কা দুই হাজার back in two thousand nine.
হুম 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 hmm নাই,
তো এখন হচ্ছে গিয়ে আপনার এতটা তো না, এখন হচ্ছে গিয়ে দেশের উপর হামলা, সীমান্ত বেশি বেশি ঝামেলাটা হচ্ছে।
সীমান্তবর্তী এলাকাগুলোতে বেশি ঝামেলা মনে হচ্ছে।
তো এখন তো অত বেশিটা বেশি না। আর পাকিস্তান যেভাবে ঘুরে দাঁড়িয়েছে, যেভাবে ওরা আবারও সিরিজ আয়োজন করেছে দুই হাজার নয়ের ইনসিডেন্টটার পর, এই মুহূর্তে অনেক বেশি টাইম হয়তো ওরা নিবে না সিরিজ আয়োজন করতে।
তবে আরেক আরেকটা বিষয়, পাকিস্তান সুপার লিগে কিন্তু অনেক বিদেশি ক্রিকেটার খেলছেন, প্রতিটা দলে চারজন পাঁচজন করে বিদেশি ক্রিকেটার কিন্তু আছেন, নিয়মিত চারজন করে একাদশেও থাকছেন। সো বিদেশি ক্রিকেটারদের সংখ্যাটা অনেকাংশে বেশি। ধরেন একটা দ্বিপাক্ষিক সিরিজ হলে হয়তোবা পনেরোটা ক্রিকেটার বা সাপোর্ট স্টাফ মিলিয়ে হয়তো বা বিশ পঁচিশ জনের একটা বহর কিন্তু পাকিস্তানে থাকতো। এখন কিন্তু প্রায় একশো দেড়শো ক্রিকেটারের নিরাপত্তা কিন্তু তাদের নিশ্চিত করতে হচ্ছে। সো বাকি যে বোর্ডগুলো আছে তারা আসলে কি কি ব্যবস্থা নিবে এটার উপরে অনেকটাই আসলে অনেকটাই নির্ভর করবে কিনা যে পাকিস্তান ক্রিকেটের ভবিষ্যৎ।
এটা একটা ব্যাপার কি, আপনার যখন একটা দেশ এরকম ক্রান্তিকালীন একটা সিনারিওর মধ্য দিয়ে যায়, তখন ওরা চিন্তা করে এক্সট্রা বার্ডেন যত কম নেওয়া যায়। এটা পাকিস্তানের দিক থেকে।
হুম হুম হুম
পাকিস্তান হয়তো পিএসএল পরবর্তীতে অন্য জায়গায়ও করতে পারে, কারণ পাকিস্তানে যে আপনি বললেন একশো দেড়শো বা আরও বেশি, এই পরিমাণ অ্যামাউন্টের মানুষদেরকে নিরাপত্তা দিতে কিন্তু এর কয়েক গুণ পুলিশ লাগে।
তবে ক্রিকেটের চেয়ে ন্যাশনাল ক্রাইসিসটাকে পাকিস্তানকে বেশি গুরুত্ব দেবে কিনা এটাও একটা বিষয়।
হ্যাঁ, এটা একটা বিষয়। তো সব কিছু মিলায় ওরা নিজেরাই হয়তো চাবে যে ইনিশিয়ালি না করতে, তবে সেটা অ্যাগেইন আপনাকে সময়ের উপর দেখতে হবে।
হুম হুম
যদি এর মধ্যেই এ ব্যাপারটা একটা শাটডাউন হয়ে যায় যে আর কোনো ঝামেলা হচ্ছে না, দুই দেশই ওকে, তাহলে আসলে খুব বেশি জল গড়ানোর সম্ভাবনা নেই। নয়তো কোথাকার জল কোথায় গিয়ে পড়ে এটা আসলে একটা দেখার একটা ব্যাপার থাকবে।
ইন্ডিয়ান প্রিমিয়ার লিগটা চলছে, এই হামলার খবরটা, পাল্টাপাল্টি হামলার খবরটা সারা বিশ্ব কিন্তু জেনে গেছে।
হুম।
আইপিএলে কি এর প্রভাব পড়ার কোনো সম্ভাবনা আছে কিনা? এখন পর্যন্ত কিন্তু পিএসএল কিন্তু একটা বিবৃতি দিয়েছে পাকিস্তান সুপার লিগের আজকে যে ম্যাচগুলো আছে নির্ধারিত সময়ে মাঠে গড়াবে। সো আইপিএল থেকে এরকম কোনো বার্তা কিন্তু পাওয়া যায়নি, তারাও আসলে নির্ধারিত সময়ে ম্যাচগুলো চালিয়ে যাওয়ার চেষ্টা কিন্তু করবে। এর প্রভাবটা কি আইপিএলে পড়ার কি সম্ভাবনা আছে কোনোভাবে?
এই এই মুহূর্তে আসলে আইপিএল একদম শেষের দিকে। আপনি যদি পয়েন্ট টেবিলে দেখেন প্রত্যেকে এগারোটার মতো ম্যাচ I guess, হ্যাঁ এগারো বারোটার মতো ম্যাচ খেলে ফেলেছে।
হুম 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 বারোটার মতো ম্যাচ। হুম
তো এখন এই সিনারিওতে যেটা হয়েছে যে আইপিএল এই মুহূর্তে অফ করে দেওয়াটা অনেক টিমের জন্য মোরালি ডাউন হয়ে যাবে ব্যাপারটা সামগ্রিকভাবে যদি চিন্তা করেন।
হুম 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 হুম
আর যদি আপনি ওভারঅল সব জায়গাগুলো আপনি যদি দেখেন, নিরাপত্তার ইস্যু বা সব কিছু মিলায় আমার মনে হয় না আইপিএল কোনো আসলে ক্ষতি। তবে যেটা হতে পারে যে আইপিএল এর কোনো প্রদেশ যদি ক্ষতির সম্মুখীন হবে এমন কোনো বিন্দুমাত্র সম্ভাবনাও যদি থেকে থাকে, তাহলে ওরা সেখান থেকে ম্যাচ শিফট করতে পারে বা ম্যাটের ম্যাচের ডেট চেঞ্জ করে ফেলতে পারে, ভেন্যু চেঞ্জ করতে পারে, এটা সম্ভবত হতে পারে।
এফেক্টেড হবে।
তবে এর বেশি আমার মনে হয় না এই মুহূর্তে আইপিএলে কিছু হবে, কারণ আইপিএল একদমই শেষ পর্যায়ে চলে এসেছে দেখতে দেখতে।
আমরা একদম শেষের পর্যায়ে আছি। আমি বলি যে আসলে কিছুদিন আগে একটা টাইমস অফ ইন্ডিয়া একটা নিউজ করেছিল যে বাংলাদেশের যে ইন্ডিয়া সফরটা সেটা আসলে শঙ্কার মধ্যে পড়ে গেছে ইন্ডিয়া পাকিস্তানের দ্বন্দ্বে, সেখানে বাংলাদেশেরও ইনভলভমেন্ট তারা আসলে অনেকভাবে পাচ্ছিল এরকম আর কি, বাংলাদেশ সাপোর্ট দিচ্ছে পাকিস্তানকে এমন একটা সংবাদও ইয়ে হচ্ছিল। বাংলাদেশে একজন মেজর জেনারেলের একটা স্ট্যাটাস নিয়ে এরকম কাণ্ড হয়েছিল। সো বাংলাদেশে পাকি ভারতীয় দলের যে বাংলাদেশ সফরটা আছে এই সফরটা আসলে ছিটকে যেতে পারে কিনা, এই সম্পর্কটা কি কাল রাতে যে এটা একটা হলো ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে দুই দুই দেশের একটা দ্বন্দ্ব, এর ফলে কি বাংলাদেশ কি সাফার করবে কিনা সিরিজটা?
না, আমার মনে হয় সাফার করবে না, কারণ ভারতের যদি সিরিজ খেলার হয়ে থাকে ওরা আসলে ওদের বি টিম সি টিম হলেও পাঠাবে, আর ওদের তো সেটা ওরা বানিয়েই ফেলতে পারে, একটা আইপিএল এর একটা ইলেভেন ওরা পাঠিয়ে দিতে পারে অ্যাজ সি টিম, কিন্তু সেটাও ওরা করবে না, ওরা একটা ভালো দলই পাঠাবে আমার বিশ্বাস।
হুম হুম হুম
মানে ওটা একটা মিক্সার একটা টিম ওরা পাঠাবে, সেখানে অভিজ্ঞরা থাকবে, সেখানে খুব নতুন প্লেয়ারও থাকতে পারে। আমার মনে হয় সিরিজটা এখন পর্যন্ত মাঠে গড়াবে। তবে অ্যাগেইন আপনার এই এই যে একটা সংকটকালীন একটা পরিস্থিতি, এই পরিস্থিতিটা যদি আপনি আগামী এক সপ্তাহের ভিতর আরও বেশি প্রখর হতে থাকে, সেক্ষেত্রে আমার মনে হয় সবাই জাতীয় ইস্যুটাকে গুরুত্ব বেশি দিবে ক্রিকেট বন্ধ করে, কারণ সিনারিওটাই এমন, সিনারিওটাই এমন যে আপনাকে দেশের কথা সব কিছুর আগে চিন্তা করতে হবে।
হুম হুম ধন্যবাদ ইমতিয়াজ স্যার আমাকে সময় দেওয়ার জন্য।
হুম, thank you.
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজন আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।